আসসালামু আলাইকুম এখন আমরা একটি ওয়াটার কুলিং এয়ারটার দেখাচ্ছি এটা হচ্ছে তার দাম সম্পূর্ণ ইনটেক চায়না থেকে আসে আপনাদেরকে ফুল ইনটেক খুলে দেখাবো তো দেখেন যে প্লাস্টিকের যে দামটা এটাও ইনটেক আসে এবং এটার যে মোটরটা বিশাল বড় মোটর বিশাল বড় মোটর এই মোটরে আপনারা ফুল কনফিগারটা পেয়ে যাবেন এটা দেখেন ভিতরে কী কী আছে সেটাও লেখা আছে এবং এটার ভিতরে আরেকটা মাস্টার কার্টুন ডাবল মাস্টার কার্টুন যেন কোনোভাবেই মালের কোনো দুর্নীতি বা ডিস্টার্ব না হয় এই জন্য দেওয়া তো এটা আমরা এখন খুলে দেখাবো ভাই কোথা থেকে আসছিলেন বড় ভাই দুর্গাপুর থেকে আসছে বড় ভাইকে দেখাচ্ছি বড় ভাই আগে যে এটা নিতে চাইছিল এটা হচ্ছে ওল্ড মডেল আমরা ভাইকে এটা না দিয়ে নতুন নিউ মডেলটা দিচ্ছি তো ভাই দেখবে দেখে সিদ্ধান্ত নিয়ে নিবে এটা ভাই পুকুর কত কয়েক বিঘার তিন বিঘার পুকুর ভাই হ্যাঁ তো আমরা তিন বিঘার পুকুরে সবকিছু দেখাবো দেখাটা লাগাবো আচ্ছা এটা আমি একটু পার্থক্য পাখার পার্থকি এটা হচ্ছে ভার্জিন সিস্টেম এটা কখনো নষ্ট হবে না যদি এবার ফেলাও দেন ভাঙবে না গ্যারান্টি হ্যাঁ আর এটা ফেলে দিলেই আপনাদের চাকা হয়ে যাবে এবং এটা জং ধরে যাবে এটা জং পুরো ভাঙবে না এবং পাখাটাও বড় যার কারণে পানির উত্তোলন ক্ষমতাটাও অনেক বেশি হ্যাঁ এই হলো বিষয় আমরা এটার এখন ডিটেলস দেখাবো এবং সেটিং ভিডিও আপনাদেরকে দেখার আমন্ত্রণ রইলো এটা ফ্রুটি ব্র্যান্ডের একবার অরিজিনাল প্রোডাক্ট কোনো কোম্পানির মানে লেখা থাকে না কিন্তু আমাদের গায়েও আবার একবারে ইনটেক করে লেখা আছে মোটর খুলে আপনাদেরকে দেখাবো মোটরে খোদাই করে লেখা আছে যেটা অন্য কোনো কোম্পানির নাই তার যে এটাতেই বোধ হয় নাই হুম এভাবে লেখা নাই কিন্তু ওইটাতে একবারে লেখা যে এটা স্টিকার মারা আর ওইটাতে আপনি একবার ইনটেক পাবেন তো আসুন আমরা একটু খুলে দেখি প্যাকেটের মধ্যে কী কী আছে এই যে মোটরটা গিয়ার সিস্টেম মোটর এই মোটর কোম্পানি পঁচিশ বছর গ্যারান্টি দিছে যে একটা চাষি পঁচিশ বছর ইউজ করতে পারবে তো আমরা অত বলি না

এখন জাস্ট আমরা এই যে লাগা এটা একদম সিম্পল একটা সিস্টেম এবং খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট এটা হচ্ছে ধন সম্পদ এটা একটা না খুলে এখানে আপনারা বিদ্যুৎ সংযোগ দিতে পারবেন আর এটা হচ্ছে টু হচ্ছে মোটর মোটরটাও দেখুন অনেক বড় অনেক কোয়ালিটিফুল একটা আর এদের যেটা বলছিলাম যে এখানে খোদাই দেখা

আপনার পল্লী বিদ্যুতের যে সার্ভিস বলা হয় ডি এগারো সেই সংযোগ দিয়ে দেবেন তাহলে এটা মোটরটা ভালো চলবে এটা হচ্ছে দুই হর্সের মোটর এটা খুবই হাই কোয়ালিটির একটি এয়ারটন এটা দুই থেকে চার বিঘা জলাশ জন্য স্ট্যান্ডার্ড প্রোডাক্টটি অর্ডার করতে ডিসক্রিপশন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন ধন্যবাদ